Hello guys, welcome to my another new video. আজকে আমি দেখাবো কেন আমাদের ভিডিওতে রিচ এবং ভিউ আসে না, ওয়াচ টাইমও কিভাবে কমে যায়। তো ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনাদের কাছে এসে পড়ে। তো এখানে দেখেন আমার চ্যানেলের আমার চ্যানেলের বিস্তারিত এখানে দেওয়া আছে। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পর দেখেন আমার এখানে ভিউ ডাউন এবং দেখেন ভিউ ডাউন, সাবস্ক্রাইবও কমে যায়, ভিউ ওয়াচ টাইম সাবস্ক্রাইবার সবই কিবা কেন কমে যায়, সাবস্ক্রাইবারও কমে গেছে। আমার চ্যানেলে প্রায় একশো সত্তরটার মতো সাবস্ক্রাইবার ছিল, এখন সেখানে সাবস্ক্রাইবার মতো দেখাচ্ছে। তো এগুলা কমার মূল কারণ হচ্ছে চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক আছে কিনা, কপিরাইট আছে কিনা, কিংবা গাইডলাইন আছে কিনা। দেখেন এখানে আমার চ্যানেলে ফলো কমিউনিটি গাইডলাইন একটা স্ট্রাইক এসেছে। তার কারণ হচ্ছে আমি বিটমিট নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম যে বিটমিট কিভাবে অফিসিয়াল ডাউনলোড করতে হবে। মূলত প্লে স্টোরে তো বিটমিট অফিসিয়াল পাওয়া যায় না, এই কারণে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে কিভাবে প্লে স্টোর ছাড়া বিটমিটটা ডাউনলোড করবেন। তো এটা হয়তো ইউটিউবের পলিসি গাইডলাইন ব্রেক করছে, তার জন্য ইউটিউব আমাকে একটা স্ট্রাইক দিয়েছে। দেখেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এখানে লেখা আছে you have one strike এবং বলে দিছে যে দুই সপ্তাহের মাঝে কোনো ভিডিও লাইভ কিংবা পোস্ট যেন আমি না করি। তো মূলত ইউটিউবের গাইডলাইন যদি মেনে না চলেন তাহলে এই কমিউনিটি স্ট্রাইকটা আসবে। সেটা আসার কারণেই আপনার ভিউ ওয়াচ টাইম সবই ধীরে ধীরে কমে যাবে, এমনকি সাবস্ক্রাইবারও কমে যাবে। এটা এটা কারণ এটা আসার কারণ ফেক কোনো সাইট কিংবা ইউটিউব যেই সাইটগুলোকে প্রমোট করতে না করে সেই সাইটগুলো যদি আপনি প্রমোট করেন ইউটিউবে তাহলে এই গাইডলাইনটা আসে। তো আমার চ্যানেলে এই গাইডলাইনটা আসছে মিনিমাম দশ দিন হয়েছে, এই কারণে আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্য আমার চ্যানেলের ভিউ ওয়াচ টাইম সবই ধীরে ধীরে কমে যাচ্ছে।
সবই ডাউন, দেখেন সব কিছুই ডাউন হয়ে গেছে। এমনকি আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেও আগের মতো ভিউ আসছে না। তার মূল কারণ হচ্ছে এটা। আর আমার টোটাল ওয়াচ টাইম ছিল দশ ঘন্টার কাছাকাছি, তো ওইটাও এখানে দেখেন ডাউন হয়ে পাঁচ দশমিক আট পয়েন্টে এসে পড়ছে। তো এই স্ট্রাইকটা দেওয়ার সময় আপনাকে ইউটিউব একটা মেল পাঠাবে। তো আমাকে কোন আমাকে কীরকম মেল পাঠাইছে সেটা আপনাদেরকে দেখাই। মেলগুলো চেক করি কোন কোন মেলটা ইউটিউব আমাকে পাঠিয়েছে। একটু দাঁড়ান, খুঁজে বের করি কোনটা। দশ দিন আগে দিছে তো, তাই একটু সমস্যা হচ্ছে। না, এটাও না। এই যে দেখেন, এই মেলটা ইউটিউব আমাকে পাঠিয়েছে যখন আমি বিটমিট নিয়ে ই করছিলাম। দেখেন এখানে কি লেখছে, hi SRABON Sutradhar, it is look like. খুব আমি লিখে আমি ভিডিওটা ক্রিয়েট করছিলাম খুব সহজেই Vidmate download, free Vidmate official apps download. তো এটা এটার মাঝে এই ভিডিওটার মাঝেই কপি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। তো এখান থেকে আপনি review and action, take a action, এটাও এখান থেকে আপনি এটা সলভ করতে পারবেন। তো এইটা কিভাবে আপনি সাবমিট করবেন, অ্যাকশনটা কিভাবে সাবমিট করবেন সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো। এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানে শুধু আমি দেখাবো কি কিসের কারণে ভিডিওতে রিচ কমে যায়, ভিউ, ওয়াচ টাইম সব কিছু ডাউন হয়ে যায়। তো আমি ইউটিউব ওপেন করলাম। দেখেন দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছি, সেখানে মাত্র বাইশটা ভিউ, একটা শর্ট আপলোড করছি একটা মাত্র ভিউ। আর এখানে দেখেন টোটাল ভিউ আমার আটশো চৌত্রিশটা, কিন্তু ওই ক্রিয়েটর স্টুডিওতে, ওয়াই স্টুডিওতে দেখাচ্ছে মাত্র তিনশো না চারশো সামথিং ভিউ। তো এই ভিউটাও ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে, যে তিনশো আটান্নটা ভিউ। ওয়াচ টাইম আমার ওইখানে দশ ঘন্টা আসছে, কিন্তু এইখানে আমাকে দেখাচ্ছে ফাইভ দশমিক আট ঘন্টা। তার সবই কারণ হচ্ছে এই স্ট্রাইকটার কারণে। এই স্ট্রাইকটা যতদিন না উঠবে ততদিন চ্যানেল এইভাবেই ডাউন হবে। তো এটা চ্যানেল মূলত এটা স্ট্রাইকটা উঠানোর জন্য নব্বই দিন ইউটিউব দিবে আপনাকে, নব্বই দিনের সময় নেবে। নব্বই দিনের মাঝে আপনি আবারও চোদ্দ দিন, প্রথম একটা স্ট্রাইক যদি আসে তাহলে চোদ্দ দিনের মাঝে কোনো ভিডিও আপলোড করতে পারবেন না।
পরবর্তীতে চোদ্দ দিন ওভার হলে, মানে টু উইক চোদ্দ দিন ওভার হলে ভিডিও আপলোড করতে পারবেন। তো ধীরে ধীরে যদি ভালো ভিডিও আপলোড করেন, ইউটিউবের গাইডলাইনগুলো মেনে ভিডিও আপলোড করেন, তাহলে আশা আশা করা যায় যে ইউটিউব এই গাইডলাইন, এই কমিউনিটি স্ট্রাইকটা আপনার চ্যানেল থেকে তুলে নেবে। আর এই এই স্ট্রাইকটা যদি থাকে আপনার চ্যানেলে, তাহলে আপনি কখনো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস এক হাজার সাবস্ক্রাইবার হয়, তাও আপনি এটা জন্য আবেদন করতে পারবেন না, মানে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। তো আমার জানা ছিল না যে ইউটিউব কেন এগুলা স্ট্রাইক দেয়। তো পরবর্তীতে আমি বিস্তারিত দেখে বুঝতে পারছি যে কোনো থার্ড পার্টি অ্যাপে অ্যাপের বিষয়ে যদি আপনি ইউটিউবে প্রমোট করেন কিংবা ভিডিও করেন, তাহলে স্ট্রাইক আসে। তো যারা ভিডিও আপলোড করবেন তারা সুন্দরভাবে আগে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনটা পড়বেন, বিষয়ে বিস্তারিত জানবেন, না হলে দেখবেন যে আপনার চ্যানেলেও এভাবে একটা স্ট্রাইক আসে। আর যদি স্ট্রাইক আসে তাহলে পরবর্তীতে দেখা যাবে আপনার ভিউ, ওয়াচ টাইম সবকিছু কমে যাচ্ছে। তো পরবর্তীতে দেখাবো কিভাবে আপনার চ্যানেলে এই স্ট্রাইকটার জন্য এক